বাহ, বাহ, বাহ। এই তো আমার নাতনি বেশ বড় হয়ে উঠেছে। বাহ, বাহ, বাহ। সেই রকম সেই রকম। এই বাহ, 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 বাহ। একটা তালি হবে, একটা তালি হবে, তালি হবে, জোরে হাতে তালি হবে, তালি হবে। বাহ, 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 বাহ।
এই তো আমার নাতনি বেশ বড় হয়ে উঠেছে, বেশ বড় হয়ে উঠেছে।
ও দাদি
ক
হইছে না?
খুব সুন্দর হইছে। তোমার দাদির তনে আরো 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 বহুত বহুত গুণে ভালো হইছে।
তোমারে কইছি?
হ্যাঁ, তাইলে আমি চলে যাই, তাইলে আমি চলে যাই, চলে যাই, আমি গেলাম কিন্তু।
তোমারে তো কইতে কই নাই, আমি দাদিরে কইছি। যাও গা। ও দাদি আইয়ো, তোমার লগে না আমার মেলা কথা আছে।
কি কথা বুনু ক?
জানো দাদুই আমারে কি কয়?
কি কয়?
কয় জোস না তুই না মেলা বড় হইছ। আমি কই ওইছি, তাই তোমার কি হইছে? কয় তো দাদি না বুড়ো হইয়া গেছে গা। কয় যৌবন কালে তোরে যদি পাইতাম তাহলে জানি আমারে কি করতো।
এই কথা কইছে তোরে?
হ্যাঁ
ওই গোলাম গেল করে?
ওই যে
যা তুই ধরে লয় আয়।
এটা লও আইতাছি।
এই কানো আমার সর্দি, কানো সর্দি, এই কানো তো সুস্কি আইসেরি, এই রে আমার কানো কানো
এই যে
কি কওয়া হইছে? আমার নাতনি বড় না হইতে হইতে কি কওয়া হইছে?
কি কইছি আমি?
হ্যাঁ কি কইছে কত?
কইছে আমারে যৌবন কালে পাইলে জানি আমারে কি করতো।
যৌবন কালে পাইলে কি করতে?
হ্যাঁ,
হ্যাঁ যদি যৌবন কালে ওরে পাইতা তাহলে আমারে আনছো কে? এই বুইড়া
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, আর দুইটা।
আর দুইটা দাও, আর দুইটা দাও।
আচ্ছা এই যে আর কই, এই যে আর কইব না।
থাক আজকে আর দিলাম না।
ও দাদি কান ধরছে, আইও তোমার লগে আরেকটা কথা কই।
ক
কি কইছিলাম মনে আছে?
কি কইছি? বুড়া মানুষ তো কি মনে থাকে বুনো?
আমি জানতাম তোমরা ভুইলা যাইবা।
কি কইছি?
মনে নাই?
আমি কিছু কই নাই তো।
ও দাদি, ওই যে,
ওই যে,
ও দাদি, ওই যে কইছিলা,
ওই যে কি কইছি?
আরে মাগে থামা থামা থামা, বসছি আমি।
ওই যে ওইটা,
ওই যে হাফ ধরার মন্ত্র ভুলে নাই।
ও এই কথা তাইলে।
হাফ ধরার মন্ত্র। হ্যাঁ হ্যাঁ,
ও বুনো, এই কয়দিন ওই মাত্র এক মাস হয় নাই তোরে বিন বাজান হিগাইছি, তুই ও হনে আবার হাত ধরা হিকবার চাই, তুই আর একটু বড় এলো
কি শিকাইবা না?
না।
শিকাইবা না?
দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে বহ, আমি হাফ লইতেছি।
আমি জামুগা।
বুঝছি, এইটা যা কয় হেই ওই আমারে করতে হয়। হাই হাই রে, এই আমারে খাইবো, বুড়া অবশ্য আমারে খাইবো খাইবো।
ও দাদি,
দেন দেন,
তোমার একটা কথা কই, তোমার নাচকা বালাই দেখা যাইতাছে।
বালা তো দেখা যাব, মানুষ বুড়া আবার পায় কিন্তু
আমারে খাইছে। এই যে
বুঝছো,
বুঝছি।
নাম কি রে তোর? টুকটুকি। এই লও টুকটুকি,
হাফ আনছো, হাফ ধরা হিগাও,
ও দাদি,
বিন্ডা লও বিন্ডা লও বিন্ডা লও।
বাই করো।
বিন আগে বিন বাজনা দাও, তাহলে বাজনা হই নাই বার হইব।
হাফ ধরা হিগাও। ওই আমি বিন ধরছি,
হ্যাঁ,
ও দাদি, বিন্দু মিনা
বিন আমি ধরি, হয়তো তোর দাদাই ধরাবো।
হাপড়া বাই করো।
আমি তো কোনোদিন হাফ ধরি নাই, তোর দাদাই ধরাবো।
I high রে, কয় কি মাগি বাইদানি এখন বলে হাত ধরা হি নাই।
সে দাদি সে, তোমরা না বাইতা। দাদু দাদি ডরায়।
হ্যাঁ ডরায়, তাহলে আমি খুলে দিতেছি। হ্যাঁ, এই আমি খুলেছি। বিন বিন বাজনা দাও, বাজনা দাও। রা রা গন্ডগোল করিস না।